আজকে একটা ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে আলোচনা করব, রবি। রবির শেয়ার সংখ্যা পাঁচশো তেইশ কোটি শেয়ার আছে রবির, তার মধ্যে পাবলিকের কাছে আছে অলমোস্ট বিয়াল্লিশ কোটি শেয়ার। তো রবির ফার্স্ট কোয়ার্টার জানুয়ারি থেকে মার্চ ইপিএস বেড়েছে বিশ পয়সা থেকে চব্বিশ পয়সা, চার পয়সা বেড়েছে, ভালো। তো আমরা এখন দেখব যে রবির বিভিন্ন ইন্ডিকেশন দিয়ে আমরা দেখব যে রবি মার্কেটে সামনে কেমন করতে পারে। যেহেতু শেয়ার সংখ্যা বেশি, ফান্ডামেন্টাল শেয়ার, এখানে অনেক ফান্ড, ইনভেস্টরের ফান্ড রয়েছে। তো আমরা এটা দেখব রবির কি অবস্থা, ইন্ডিকেটরগুলো। তো প্রথমে দেখব ট্রেডিং ভিউর কিছু চার্ট। এখানে আমরা যেটা এখানে আমরা নিয়েছি হলো মুভিং অ্যাভারেজ এবং সাপোর্ট এবং রেসিস্ট্যান্স। যদিও আমি সাপোর্ট এবং রেসিস্ট্যান্স খুব একটা এখানে এই ফলো করা হয় না আমার। তো এখানে যে জিনিসটা আমরা যে কারণে নিয়ে এসেছি সেটা দেখিয়ে দিব, সেটা হলো যে এখানে যে ফল আঠাইশ টাকা থেকে যে ফল, এই ফলটা মূলত মার্কেটের সাথে ফল। তো এটার যে ইন্ডিকেটর অনুযায়ী যে এখানে একটা সাপোর্ট থেকে সে বাউন্স করেছে এবং এটা এখনো ডাউন ট্রেন্ডই আছে শেয়ার। তো মুভিং অ্যাভারেজও বলছে এটা শেয়ার এখনো ডাউন ট্রেন্ডই আছে, এখনো আপ ট্রেন্ডের শেয়ার আসে নাই। ভলিউমটাও খুব একটা ওভাবে বাড়েনি, মার্কেট ওভারঅল মার্কেটের ভলিউমই কম। তো সেক্ষেত্রে এখানের যে ইন্ডিকেশন অনুযায়ী যেটা হলো যে এই শেয়ারটা পঁচিশ লেভেল যদি যেতে পারে, টপকায় যেতে পারে পঁচিশ টাকা, দেখা যাবে যে খুব সহজেই এই শেয়ারটা আঠাশ থেকে উনত্রিশ টাকা হয়ে যাবে। অর্থাৎ এখানে যে শেয়ারের যে দেয়া হয়েছে অর্থাৎ হলো সেল, এটা হলো পঁচিশ টাকা লেভেলে একটা সেল ছিল এই শেয়ারটার। এই পঁচিশের পোর্শনটা সে টপকায় গেলেই আঠাশ উনত্রিশ যেতে খুব একটা সময় লাগবে না। অর্থাৎ হলো যে তার যে প্রাইস, এই প্রাইসে সে চলে যাবে খুব শর্ট টার্মে, বোঝা যাচ্ছে শর্ট সময়ের মধ্যে। এখন যেটা যে কারণে তার উনত্রিশ টাকা লেভেল থেকে ভেঙে চলে এসছে সেটা হলো যে মার্কেটের কারণে। তো পঁচিশ টাকা ক্রস করলে দেখা যাবে যে আঠাশ উনত্রিশ টাকা যেতে সময় লাগবে না। এটা হলো যে রবির আমরা একটা ইন্ডিকেটর দিয়ে বুঝতেছি। এরপরের ইন্ডিকেটরগুলো দেখব। এখানে দেখব কারেকশন এবং ডেলিভারি। তো এখানের যে আমরা যে লাল রঙের যে রেখাটা দেখতে পাচ্ছি, যেটা আমার কার্সার নড়াচড়া করছে, এই পোর্শনটা ভেঙে যখন নিচে চলে আসছে, অর্থাৎ সে এখানে একটা বিশাল কারেকশনে পড়ে গেছে। তো আসলে এটা যতটুকু ফল না করার কথা তার থেকে বেশি ফল হয়েছে, এটা ইন্ডিকেশনটা হলো এটা। আর ডেলিভারি যেটা, এটা ডেলিভারির পোর্শনটা এখানে একটা ছোট একটা ডেলিভারি, এই পোর্শনটা ছোট ডেলিভারি, উনত্রিশ লেভেল একটু ডেলিভারি ছিল বেশি এবং একত্রিশ লেভেলে সবচেয়ে বড় ডেলিভারি ছিল। তো সেক্ষেত্রে এটার যে আগের যে ইন্ডিকেটর অনুযায়ী এটা আসলে আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত আসাটা তার খুব ব্যাক পেতে হবে না, হয়তো একত্রিশ লেভেলটা ভাঙতে তার সময় লাগবে, কিন্তু আঠাশ উনত্রিশ খুব সহজে পাওয়া যাবে। অর্থাৎ এখানে যে পরিমাণ ডেলিভারি দেওয়া হয়েছে খুব অল্প শেয়ারে প্রাইস ফল করেছে, যেখানে চব্বিশ টাকা পঁচিশ টাকা লেভেলে ছাব্বিশ টাকা লেভেলে যে ডেলিভারিগুলো দেখা যাচ্ছে, অল্প শেয়ার অল্প শেয়ারে বেশি ফল, অর্থাৎ খুব অল্প সময় সেটা রিকভার করতে পারবে শুধু মার্কেট যদি পজিটিভ থাকে। তো ওভারঅল যেটা বোঝা যাচ্ছে যে এখানে যে ডেলিভারিটা কিছু দুর্বল ডেলিভারি আছে, অল্প ভলিউমে প্যানিক সেল ছিল, এগুলা খুব সহজে রিকভার হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। অর্থাৎ হলো আমরা যেটা দেখতে পাচ্ছি তো রবির যে প্রাইস আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত যাওয়া খুব বেশি ডিফিকাল্ট হবে না, খুব অল্প সময়ের মধ্যে চলে আসবে আঠাশ এবং উনত্রিশ টাকার মধ্যে রবি। আর এখানে যে ডেলিভারি পোর্শনটা খুব দুর্বল ডেলিভারি, এটা এটা টপকানো খুব একটা সময় লাগবে না। তো এরপরের ইন্ডিকেটরগুলো আবার দেখব। এখন দেখব আরএসআই এবং এমএসিডি। আরএসআই সে এখানে যেটা ইন্ডিকেট করছে সেটা হলো যে নেগেটিভ ইন্ডিকেটর ইন্ডিকেট করছে আরএসআই, আর এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করে উপরে আস উপরে চলে আসছে। তো বোঝা যাচ্ছে যে যে এই শেয়ারটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকে, তবে এখনও পুরোপুরিভাবে সে আপ ট্রেন্ড কনফার্ম করেনি। অর্থাৎ মার্কেট যদি একটু পজিটিভ মুভমেন্টে আসে সাথে সাথে সে আপ ট্রেন্ড কনফার্ম করবে, অর্থাৎ হলো আপ ট্রেন্ড কনফার্মের মুখে রয়েছে। তো এরপরের আরও কিছু ইন্ডিকেটর দেখে নিই। এখানে এমই ব্রোকারের যেটা ইন্ডিকেটর দেখা যাচ্ছে, এখানে প্রথমে হোয়াইট ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং গ্রিন হয়েছে, অর্থাৎ হলো এটার ইন্ডিকেটর হলো তার হলো ট্রেন্ড সে চেঞ্জ করছে, অর্থাৎ ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাচ্ছে, এটার ইন্ডিকেশন। এরপরে আরেকটা চার্ট দেখবো যেটা হলো ক্লাউডের উপরে ক্যান্ডেল এবং এটা ইন্ডিকেট করছে তার ডাউন ট্রেন্ড শেষ। তো এই ধরনের যে সমস্ত যতগুলো আমরা ক্যান্ডেল দেখলাম, যত ইন্ডিকেটর দেখলাম, এটা স্পষ্ট যেটা হলো যে যে রবির কারেকশন অলমোস্ট শেষ, অর্থাৎ এখান থেকে রবি সামনে খুব দ্রুত তার সাতাশ আঠাশ উনত্রিশের যে লেভেল, এই লেভেলটাতে পৌঁছে আসবে। এই ইন্ডিকেশনটা, এই ইন্ডিকেটরগুলো এটা ইন্ডিকেট করছে, অর্থাৎ হলো সাপোর্ট, রেসিস্ট্যান্স এবং ডেলিভারি সব কিছু মিলে কারেকশান, বেশি মাত্রায় কারেকশান হয়েছে, সব কিছু মিলে দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যেই রবি তার আঠাশ থেকে উনত্রিশ লেভেলে চলে আসবে। একত্রিশ লেভেলটা তার ভাঙতে একটু সময় লাগবে, কিন্তু আঠাশ থেকে উনত্রিশ লেভেলে আসতে তার সময় লাগবে না। তো যেহেতু একটা রবি একটা ফান্ডামেন্টাল শেয়ার, পাঁচশো তেইশ কোটি তার টোটাল শেয়ার সংখ্যা, বিয়াল্লিশ কোটি পাবলিকের কাছে রয়েছে, তো অবশ্যই একটা ফান্ডামেন্টাল শেয়ার, ভালো শেয়ার। এ ধরনের শেয়ারে আমাদের ইকুইটি নষ্ট হওয়ার খুব একটা চান্স নাই এবং এ ধরনের শেয়ার ডেফিনেটলি এখান থেকে আমরা যদি এন্ট্রি নেই, মার্কেট সিনারিও বলছে যে আমরা ইকুইটি নষ্ট হবে না, প্রফিটে চলে যাব। তো আশা করা যায় এই আলোচনাটা আপনাদের খুব কাজে আসবে ট্রেডের ক্ষেত্রে। আপনারা অন্য কোনো শেয়ারের যদি কোনো যদি আপনাদের অ্যানালাইসিস প্রয়োজন হয় মনে হয়, আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা কমেন্টসে আপনারা জানাবেন, তো আমি ওই শেয়ারগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।